ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় অপর্ণা দুর্গাপুজোর সময় ওর মায়ের সাথে করে আসে পুজোর প্যান্ডেলে। পুজোর প্যান্ডেলে বাচ্চারা কেউ বেলুন নিয়ে দৌড়াদৌড়ি করছে, আবার কেউ পুজোর জোগাড় করতে ভীষণ ব্যস্ত। অপর্ণার মা পুরোহিত মশাইকে বলে, আমার মেয়ে অপর্ণা আজ ওরই মঙ্গল কামনায় এই পুজো দিতে আসা। মন্দিরের কাঁসর ঘন্টা এবং ধূপধুনোর গন্ধে অপর্ণার মাথাটা ঝিনঝিন করতে থাকে। মনে পড়তে থাকে অতীতে পুজোর সেই দিনগুলোর কথা। অন্যদিকে দেখা যায় আর্য স্যারের মা আজ ভীষণই মন খারাপ করে ঘরেতে বিছানায় বসে রয়েছে। তার মাথায় ঘুরতে থাকে রাজনন্দিনীর অতীতের স্মৃতি। তখন আর্য এসে বলে, প্রত্যেকবারের দুর্গাপুজোয় তুমি রাজনন্দিনীর নামে পুজো দাও মা, আজ দেবে না? তখন রাজলক্ষ্মী বলে, যা হারিয়ে ফেলেছি একবার, পুজো দিলেও যে তাকে তো আর কখনোই ফিরে পাবো না। তখন আর্য বলে, সে কোথাও যায়নি, তুমি প্রত্যেকবার তার নামে পুজো দাও, ও নিশ্চয়ই আজও তোমার পুজোর অপেক্ষায় রয়েছে। দাও, আমার হাতে দাও পুজোর থালা। এরপর আর্য রাজলক্ষ্মী সিংহ রায়কে নিয়ে সাথে করে আসে পুজোর প্যান্ডেলে। রাজলক্ষ্মী আবারও পুজো দেয় রাজনন্দিনীর নামে। ঠিক সেই মুহূর্তে আর্য এবং অপর্ণা একে অপরকে দেখতে পেয়ে এগিয়ে আসে। ছোট ছোট বাচ্চারা বেলুন নিয়ে খেলতে গিয়ে আর্য আর অপর্ণার মাঝে চলে আসে, আর ধাক্কা লেগে আর্যর হাতে থালায় থাকা সিঁদুর উঠতে উঠতে অপর্ণার কপালে পড়ে যায়। অপর্ণার গোটা কপাল সিঁদুরে রেঙে ওঠে। এদিকে চমকে ওঠে অপর্ণার মা আর রাজলক্ষ্মী দুজনে। তবে আর্য ও অপর্ণা একে অপরের দিকে তাকিয়ে থাকে। তবে কি এভাবেই তারাসুন্দরী মায়ের ভবিষ্যৎবাণীর মতো আর্য আর অপর্ণার এক হওয়া কেউ রুখতে পারবে না? মিল হবেই হবে। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।